হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. নতুন আরেকটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে রাতের বেলা কাপড় ধুয়ে সেগুলো দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। তো এই তো এখন হচ্ছে সকালের নাস্তা বানানোর পালা। তো যেহেতু আপনার স্কুল বন্ধ ছিল, তো সকালে ভাবলাম যে ওকে একটু পাউরুটি ডিম দিয়ে টোস্টের মতো করে দিই। এটা ও বেশি পছন্দ করে না, তারপর মাঝখানে নরম অংশটুকু একটু খায় আর কি। তো ওর জন্য দুই পিস এভাবে ডিম দিয়ে একটু বাটার দিয়ে তারপর ভেজে নিলাম। আর এখানে হচ্ছে আবার বাবাকে দিচ্ছি রেডি করে, যেহেতু সে দোকানে যাবে, তো তাকে হচ্ছে এমনিতে নর্মালভাবে ছেঁকে ডিম সাথে একটু পোস্ট করে দিয়ে দিলাম। তো সবার সকালের খাওয়া দাওয়া শেষ করার পর এখন হচ্ছে দুপুর রান্নার আয়োজন চলছে। তো এখানে হচ্ছে আমি বাবা মিষ্টি কুমড়া শাক এনেছিল আগের দিন, সেগুলো কেটে রেখে দিব। আজকে রান্না করবো না, আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করবো আর হচ্ছে বিফ বিরিয়ানি। চিকেন বিরিয়ানি হচ্ছে বাবার জন্য আর আবরারের জন্য। বাবার যেহেতু অ্যালার্জি সমস্যা করতেছে সেজন্য। তো এই তো চিকেনটা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আরেক চুলাতে বিফটা বসিয়ে দিয়েছি। তো চিকেনটা হচ্ছে আমার মা বাংলাদেশ থেকে পাঠিয়েছে, ছোট দেশি মুরগির বাচ্চা। তো আমার বাবা হচ্ছে ফার্মের মুরগিটা পছন্দ করে না, তো সেজন্য ভাবলাম আপনার জন্য পাঠিয়েছে, তো বাবাকে সাথে করে দিলাম। আমরা যেহেতু বিফ বিরিয়ানি খাবো, বাবা খেতে পারবে না সেজন্য। আর এখানে হচ্ছে বাংলাদেশ থেকে কিছু শপিং আমার জন্য এনেছিল, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেগুলো এখনও শেয়ার করা হয়নি। তো প্রথমে শেয়ার করছি আমার জন্য একটা ড্রেস কিনেছে, এটা হচ্ছে আমার ছোটো বোন কিনেছে। আমি অবশ্য পছন্দ করেছিলাম, তো সেও বললো যে এটা ভালো হবে। তো এটা হচ্ছে আগানুরের থ্রি পিস, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমার কাছে মনে হয় এই আগানুর ব্র্যান্ডের সব ধরনের কালার বা ডিজাইনই সুন্দর। তো আমার কাছে এটা বেশি ভালো লেগেছিলো, সেজন্য বোনকে বললাম এটাই অর্ডার করতে। তো হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিল। এই যে এখানে হচ্ছে হাতটা একটু বড় ছিল, তো সেখানে একটু কাজ ছিল হাতের মধ্যে। আর এই তো ওড়নাটা, আর ড্রেসের তো ওড়নাগুলো হয় অনেক বেশি সুন্দর, তো এটা ড্রেসের মধ্যে বেশি গর্জিয়াস কাজ করা, আর ওড়নাটা একটু সিম্পলের মধ্যে। তো এই ড্রেসটা ছিল টু পিসের, আর আমার বোন হচ্ছে ম্যাচিং করে সারারা একটা সালোয়ার বানিয়ে দিয়েছে। তো এটার সাথে বললো যে সারারা পরলে ভালো লাগবে। তো এই তো নিচে হচ্ছে ও একটু লেস বসিয়ে ডিজাইন করে দিয়েছে। আর এই ড্রেসটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়েছিলাম, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। যেহেতু সামনে কোরবানি ঈদ, তো ভাবলাম যে আমরা মা মেয়ে ম্যাচিং করে ড্রেস পরবো। আর তাদের জন্য এনেছি, বাবা ছেলের জন্য, মানে আমরা চারজনই ফুল ফ্যামিলি ম্যাচিং করে এনেছি। তো সেগুলো শেয়ার করব, সাথেই থাকবেন। তো প্রথমে চিন্তা করেছিলাম যে মেয়ের জন্য আর আমার জন্য একই রকম ডিজাইন করে ড্রেস বানাবো। তো আমি হচ্ছে আমার ছোটো বোনকে এই প্ল্যানিংয়ের কথাটা হচ্ছে বলেছি আমার ভাই আসার 12 দিন আগে। তো টেলার্সে ফোন দিয়ে বলেছিল, তো টেলার্সওয়ালা বললো যে এখন অর্ডার নেবে না, তো ওরা হচ্ছে এত অল্প সময়ের মধ্যে বানিয়ে দিতে পারবে না। তো এই যে দেখলেনই আমার মেয়েরও সালোয়ারটা খুব কিউট ছিল, আমার খুব পছন্দ হয়েছে ড্রেসটা, ওরও সারারা ছিল।
আর এটা হচ্ছে আবরার বাবার জন্য একটা পাঞ্জাবি। তো কালারগুলো পুরো সেম হয় নাই, তারপরও ম্যাচিং করে আনার চেষ্টা করেছি। তো কালারটা হচ্ছে পছন্দ করেছে আমার ছোট বোন, সে বলল যে মেরুন কালারের পাঞ্জাবি অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো সেই হচ্ছে বুদ্ধি দিয়েছে মেরুন কালারের থ্রি পিস নেওয়ার জন্য। তো প্রথম হচ্ছে আমার ড্রেসটা অর্ডার করেছে, তারপর হচ্ছে আমার ড্রেস কিনলো, তারপর হচ্ছে আবরার বাবার আর আবরার পাঞ্জাবি কিনতে গেলো আমার ভাই। তো ম্যাচিং করে পাচ্ছিল না, আমাকে ফোন দিয়েছিল, আমি বলছি যে এরকম পাও নিয়ে আসো, সমস্যা নেই। তো আবরার বাবার পাঞ্জাবি এনেছে ভালোই, কিন্তু আবরার এই যে পাঞ্জাবিটাতে এখানে এটা নতুন পাঞ্জাবি কিনে এনেছে আর ম্যাচিং হচ্ছে না দেখে এটা একটু ফটো ছিল, আমাকে ফোন দিয়েছিল। আমি বলছি দরকার নেই আনার, যেহেতু ফটো আছে বাদ দাও। তারপর আমার ভাই বললো যে তুমি ম্যাচিং যেহেতু চেয়েছো নিয়ে আসি, কিচ্ছু হবে না অল্প একটু ফটোতে। আর এই যে ড্রেসটা হচ্ছে আমার বড় বোন গিফট করেছে, ল্যাভেন্ডার কালারের লাখনো। তো এই ড্রেসটার সাথে ম্যাচিং করে আমার ছোটো বোন আবার একটা ওড়না নিয়ে দিয়েছে আর হচ্ছে সালোয়ার কিনে দিয়েছে। তো এই যে ড্রেসটার কাজটা দেখতে পাচ্ছেন, আমার খুবই পছন্দ হয়েছে। আমার কাছে লাখনো ড্রেস এমনিতেই ভালো লাগে, যে কোনো কালারই ভালো লাগে। তো এটা হচ্ছে আমার বড় বোনের পছন্দ, তাই এটাই আমাকে গিফট করলো। আমি জানতামই না, সারপ্রাইজ পুরো। আর এটার ওড়নাটাও অসম্ভব সুন্দর, এই যে হোয়াইট কালারের মধ্যে কাজ করা, খুব সুন্দর হয়েছে ওড়নাটা। তারপর এটার সাথে সালোয়ারটাও খুব সুন্দর হয়েছে, সুতি সালোয়ার ছিল, সালোয়ারের মধ্যে আবার একটু ডিজাইন আছে। এই যে সালোয়ারটা, সালোয়ারের ডিজাইনটার জন্যই হচ্ছে সালোয়ারটা খুব ভালো লাগছিল আমার কাছে। তো ড্রেসটা হচ্ছে যেখান থেকে অর্ডার করেছিল সেখান থেকে ইনার দিয়েছিল, বাট ইনারটা হচ্ছে স্লিপলেস ছিল। তো স্লিপলেস আমার ছোটো বোন জানে আমি পরি না, তো সে কী করলো এটা দিয়ে দিল অন্য ড্রেসের সাথে যেন পরতে পারে। আর এটার সাথে হচ্ছে ও বুদ্ধি করে হাফ হাতার একটা ইনার বানিয়ে দিয়েছি, যেহেতু পুরো ড্রেসটাই হচ্ছে ট্রান্সপারেন্ট। তো আমার বোন হচ্ছে ভালো করেই জানে আমি ট্রান্সপারেন্ট ড্রেস পরি না। আর এগুলো হচ্ছে আমার একমাত্র ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দেয়া। তো আবরার বাবাকে হচ্ছে দুটো পাঞ্জাবি দিয়েছে, একটা হচ্ছে ঈদের সময় দিয়েছিল আর একটা হচ্ছে বিয়েতে দিয়েছিল। তো আমরা তো ছিলাম না আমার ভাইয়ের বিয়েতে, তো তারপর হচ্ছে গিফট পাঠিয়ে দিয়েছে আর আমার ভাইও নিয়ে আসলো। তো এই যে এটা হচ্ছে বিয়েতে দিয়েছিল আর এটা হচ্ছে ঈদের সময় দিয়েছিল। এটার সাথে হচ্ছে প্যান্টও আছে পাঞ্জাবির সাথে, এই যে কাগজের মধ্যে আবার লেখাও ছিল জামাই। আর এই পাঞ্জাবিটির সাথে হচ্ছে ম্যাচিং করা প্যান্টও ছিল হোয়াইট কালারের। তো এই যে দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের প্যান্ট আর স্কাই কালারের পাঞ্জাবিটা। তো আবরার বাবার এখন পাঞ্জাবি অনেকগুলো হয়ে গেল, আমি একটা নিয়েছি, তারপর দুইটা পেলো। এখানে তো পাঞ্জাবি অত বেশি পরা হয় না, আবরার বাবা শুধু ঈদের নামাজগুলোই পরে, পাঞ্জাবি পরে। আর এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আমাকে দিয়েছে ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে। তো এই যে এটা একটু সিল্ক টাইপেরই ছিল। আর এগুলো হচ্ছে আমি আনিয়েছি, এটা আমার শাশুড়ির জন্য একটা বোরকা নিয়েছি, যেহেতু আমরা জুলাইতে ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আর আমাদের ইচ্ছা যদি আল্লাহ কবুল করে, তো আমাদের ইচ্ছা আছে আমরা হচ্ছে উমরা করতে যাব। তো এই যে দুইটা হিজাবও আনিয়েছি, একটা আমার জন্য একটা আমার শাশুড়ির জন্য, হজে যাওয়ার সময় পরতে পারবো।
তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাদের যে ওমরা করার ইচ্ছা, সেই ইচ্ছা যেন পূরণ করে আর আমরা যেন ভালোভাবে সুস্থভাবে ওমরা করে আসতে পারি। আর এগুলো হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে একটা দিয়েছে বাবাকে পাঞ্জাবি, আর একটা হচ্ছে আমার ভাই বাবার জন্য নিয়ে এসেছে সেলরের পাঞ্জাবি, ওর পছন্দ হয়েছিল সেজন্য। আর এগুলো আবরার বাবার জন্য এনেছে, আবরার বাবার জন্য একটা প্যান্ট আর হচ্ছে একটা না দুইটা প্যান্ট, সাথে হচ্ছে তিনটা টি শার্ট আর হচ্ছে দুইটা সেন্টু গেঞ্জি আর এক জোড়া স্যান্ডেল এনেছে আবরার বাবা যেন ঘরে পরতে পারে সেজন্য আবরার বাবাই বলে দিয়েছে স্যান্ডেল আনার জন্য। তো এই হচ্ছে বাংলাদেশ থেকে আনা আমাদের জন্য শপিং। তো আপনাদের কাছে কোনটা ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর শপিংগুলো আসলে বাংলাদেশের জিনিসের প্রতি অন্যরকম একটা আমাদের টান, নিজের দেশের জিনিস বলে কথা, সেগুলোর প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আর এই তো বিকালবেলা একটু বের হলাম আবরারকে নিয়ে। তো প্রথমে হচ্ছে আবরার বাবার দোকানের কাছে যে একটা পার্ক থাকে সেই পার্কে যাব, সেখানে হচ্ছে মেলা বসেছে, তো সেই মেলা হচ্ছে একটু ঘুরবো। তারপর সেখান থেকে আমরা আবরারের যে পর্তুগিজ দাদি তাদেরকে দেখতে যাব একটু। তো সেজন্য আমরা এখন বাসে উঠে গেলাম। তো মেয়েকে হচ্ছে তার স্ট্রলার রেখে ছেলেকে আমার কোলে নিলাম, যেহেতু অন্য সিটে হচ্ছে মানুষ ছিল সেজন্য। তো এই যে আমার মেয়ে হচ্ছে দুষ্টামি করছে। আর এই তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, এখন এই তো নেমে গেছি। এই যে মেলা বসেছে, তো এখন আপনাকে একটু দেখাচ্ছি যে দেখো তুমি যে কালার করো সে কালার কি সুন্দর করে পেইন্ট করে রেখেছে। তো সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাংলাদেশের মেলাতে তো বার্গেনিং করা যায়, বাট এখানের মেলাতে হচ্ছে আপনার ফিক্সড প্রাইস থাকে, অনেকগুলোতে আবার বার্গেনিং করা যায়।
হুম। ওটা তো আইসক্রিম না বাবা, ওটা কি আইসক্রিম? হুম হুম। দেখো কি সুন্দর কালার।
আমাদের মেলায় ঘোরাঘুরি শেষে আমরা একটা শপে ঢুকেছি। এখান থেকে হচ্ছে আবরার সে পর্তুগিজ দাদির জন্য কিছু জিনিস নিব। তো আমি প্রথম মালটা নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে প্রাইসটা লাগিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে ম্যাঙ্গো নিব সাথে, আর একটা বিস্কুটের প্যাকেট নিব, সেটা হচ্ছে আবরার দাদি পছন্দ করে। তো এই বিস্কুটের প্যাকেটটা নিয়েছি। এখন আবরার হচ্ছে আমাকে হেল্প করছে। আর ম্যাঙ্গো নিয়েছিলাম সাথে, আর আবরার হচ্ছে তার জন্য জুস নিয়েছে, অ্যাপল জুস নিয়েছে। তো সেগুলো এখন সে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে আমাকে। সে হচ্ছে খুব খুশি, সে খুশিতেই আমাকে হেল্প করছে। এক জায়গায় যাওয়ার কথা শুনলে তো বাচ্চারা আসলে খুব আনন্দ পায়।
যাও যাও যাও।
Boa tarde.
Lindo.
Boa tarde, tudo bem?
Então, está tudo bem? Melhorzinho. Lá. Anda cá.
যাও না।
Olha, então agora fico com a mana agora.
আমায়রা দেখতেছে।
Fica mana, também?
Eu vou ficar com a mana.
Fica com mana.
É? É teu?
Não é meu.
Olha, é teu, estamos a estudar, não dá? É?
Agora estudar.
Tá. Ela está lá, coitadinha. Era. Senta.
Oi, দেখো আরেকজন।
ওই যে দেখো,
Sentei.
Olá. Tá dormindo?
ঘুমায় dormir.
É, ela está sempre aqui.
Olá, dá olá da babá. Olá. Olá disso.
যেহেতু পর্তুগিজ, তো ওদের সাথে পর্তুগিজে কথা বলছে আবরার বাবা। তো একজন হচ্ছে দেখলেনই সে হচ্ছে চলাফেরা করতে পারে, বাট উনি হচ্ছে চলাফেরা করতে পারে না। ওরা খুব আদর করতো আবরার যখন হয়েছিল। তো ওদের বাসার কাছেই আমাদের আগের বাসা ছিল, খুব আদর করতো। আমি আগেও শেয়ার করেছিলাম।
É?
Quero banho para ver.
Sim. Não, mas eu pensava que já tinha. Eu vou telefonar a ver.
এই তো আমরা কিছুক্ষণ বসে গল্প সল্প করলাম, এরপর হচ্ছে এখন বাসায় চলে যাব, সেজন্য বাসের জন্য ওয়েট করছি। তো দিনের বেলা হচ্ছে গরমই ছিল, রাতের বেলা হচ্ছে হঠাৎ করে বাতাস ছেড়েছিল, তারপরে ঠান্ডা লাগছিল, তাই আমার ওড়নাটা দিয়ে তাকে পেঁচিয়ে দিলাম। আর আমার যেহেতু হিসাব পড়া ছিল, আমার হিসাবটা বড়ই ছিল, তো হিসাব দিয়ে আমি কভার করে নিলাম। আর এই যে তার ভাই বোন হচ্ছে দুষ্টামি করছে। তো বাসও চলে এসেছে, এখন আমরা বাসে উঠে গেলাম। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।